ভুক্ত আটটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষা আজ আটটি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। আর এবছর কৃষিগুচ্ছে প্রায় একাশি হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে। তেইশটি একটি আসনের বিপরীতে তেইশ জন ছাত্র ছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমাদের এই বিশ্ববিদ্যালয়ে চার হাজার ছাত্রছাত্রীর পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অত্যন্ত সুন্দরভাবে এখানে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সকলের সহযোগিতায় এখানে আমাদের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং আইন শৃঙ্খলা বাহিনী সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন।
ওই যে ইসের গার্জিয়ানরা বসে আছে। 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 ওই যে ইসের গার্জিয়ানরা বসে আছে।